আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমি ধনী হতে পারিনি, তবে আমি গরিবও হয়ে যাইনি। প্রতিটি লোককে তার নিজের লক্ষ্যে লেগে থাকতে হবে। ভয়, যন্ত্রণা, অনিশ্চয়তা নিয়ে শুরু করো, কিন্তু থেমে থেকো না। আসসালামু আলাইকুম, আমি খাদিজা বরিশাল থেকে বলছি। Khadiza Vlog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মরিয়মের বাবা বাসায় নেই, জরুরি কাজে ঢাকায় গিয়েছে। তো সব কিছু মিলে আসতে হয়তো 4 থেকে 5 দিন সময় লাগতে পারে। তো এখন কবে আসবে, কখন আসবে, এটা মেয়ে আর সহ্য করতে পারছে না। প্রথম দিনটা কোনো রকম তার গিয়েছে, এরপর থেকে তার সময় কোনোভাবে কাটছে না। বাবা যেহেতু তার কাছে নেই, এখন আমি তাকে সময় দিচ্ছি। এখন আমার জন্য নাস্তার আয়োজন করবে আমার মেয়ে। এটা একটু সময় সাপেক্ষ খেলা, আমার অধৈর্য লাগে বেশি সময় ধরে কোনো খেলা খেলতে। তারপরও আজ উপায়ন্তহীন, তো কিছুটা ওকে সময় দিয়েছি আর কিছুটা ওইভাবে ছেড়ে কাজ করতে চলে এসেছি। তার আসলে খুব একটা ভালো লাগছে না। অল্প কিছু সময় খেলেছে, তারপর নিজে নিজেই বন্ধ করে দিয়েছে। মরিয়মকে কোনো রকম এটা সেটা দিয়ে বুঝিয়ে রেখে এসেছি ঠিকই, তবে এখানে কাজ করতে করতে নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। একবার আমার আব্বা বরিশালে ব্যবসায়িক কাজের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে গিয়েছিলেন। তখন আমরা খুবই ছোট, দুই একদিনের জন্য যেতেন। তখন আব্বার ওই যে শূন্যতাটা, সেটা যে কি মর্মে মর্মে উপলব্ধি করেছি, ওইটা কিন্তু এখন মনে পড়ে। মরিয়মের এখন বর্তমান যে অবস্থাটা, ওইটার সঙ্গে আমি সেই আমার ছোটোবেলার সময়টা মিলিয়ে নিলাম। আসলে সিঙ্গেল ফ্যামিলিতে যারা বড় হয় তাদের তো বাবা মাকে ঘিরেই জগৎ থাকে। তো একজনের বিচ্ছেদ তখন কিন্তু তারা মেনে নিতে পারে না। আর মেয়েদের কাছে বাবারা অন্যরকম সম্পদ, অন্যরকম এক ভালো লাগা।
তো ডিম ভর্তা করে নিব। সিদ্ধ ডিমের চাইতে এই ভর্তাটাও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। সচরাচর ডিম ভর্তা মানেই সিদ্ধ ডিমের ভর্তাটাই বুঝি। আজকে সিদ্ধ করে ভর্তাটা করে দেখাচ্ছি না, ডিম ভেজে ভর্তাটা বানিয়ে দেখাবো। খুবই সামান্য পরিমাণ তেল আর সামান্য লবণ নিয়েছি। তো ডিমটাকে তেলের সাথে ভেজে সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি লবণ দেওয়া যাবে না। তো ভর্তা তৈরি করার সময় যেহেতু আমরা আবার লবণ দিব। ডিম ভাজা হয়ে গেছে। কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা কালার করে ভেজে নিতে হবে। টমেটো হালকা কালার আসা পেঁয়াজের সঙ্গে যখন আমরা ভাজবো খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ টমেটো পেস্ট। তো টমেটো পেস্ট ওভারকুক করে ফেলা যাবে না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো পেস্ট মিনিটখানিক ভেজে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি কিন্তু তিনটা শুকনো মরিচ দিয়েই এই ভর্তাটা করছি। যে পরিমাণে ডিম টমেটোর কথা বলেছি তার জন্য তিনটা শুকনো মরিচ নিয়েছি। ভর্তা করা সবাই জানে, সো আসলে এটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই। জাস্ট সব কিছু আলতো করে মিক্স করবেন, ভর্তাটা করে ফেলবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থেকে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ছেলে মেয়ে অলরেডি দুপুরে খাবার খেয়ে নিয়েছে, এখন আমি খেয়ে নিচ্ছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।